হ্যালো গাইস, এখন খাওয়ার সময় নয় পায়েস। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন এই ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম, সুস্বাগতম। সো আজকে একটা এই নতুন ভিডিওতে আপনাদের আগেই জানিয়েছিলাম একটা বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে আবার আমাদের এই বাংলাদেশে এই গরম, এই আবহাওয়ার দপ্তর বা আবহাওয়া অফিস আবার একটা হিট অ্যালার্ট জারি করেছে। দুই দিনের এই হিট অ্যালার্ট জারি করেছে, আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অনেকে জেনে গেছেন অলরেডি। সো হিট অ্যালার্ট যাচ্ছে বাংলাদেশের উপরে। আসলে ভাবে ভেবে দেখুন, আগামী গত কয়েক মাস যাবৎ মানে এক গরমের তাপমাত্রা বেড়েই চলছে এবং কিছুদিন আগে হয়তো বৃষ্টি হয়েছিল দুই একদিন, একটু তাপমাত্রা একটু কমেছিল হয়তো দুই তিন দিনের জন্য, কিন্তু দেখুন আবার সেই গরমের তাপমাত্রার কারণে আমাদের অবস্থা আবার নাভিশ্বাস বইছে। যাই হোক, এই হিট অ্যালার্ট আবহাওয়া অধিদপ্তর থেকে দেওয়া হয়েছে আজকে একটা বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় নিউজের প্রেক্ষিতে আমি কথাগুলো বলছি। তো বিশেষ করে আরেকটা ভালো খবর আছে, সেটা হচ্ছে রাজশাহী এবং রংপুর রাজশাহী এবং রংপুর বিভাগে ঝড়ো বা দমকা হাওয়া সহ বৃষ্টির একটা আশঙ্কা দেখা যেতে পারে বলে আবহাওয়া অফিস জানিয়েছে। আর পাবনা, সিরাজগঞ্জ, মানিকগঞ্জ, ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এদের এদের উপর দিয়ে প্রায় অনেক প্রায় তাপপ্রবাহ বয়ে যাবে আগামী দুই দিন, আজকে এবং আগামীকাল। তো আপনারা যেখানে যে যেখানে আছেন সতর্ক থাকবেন, সুন্দর থাকবেন, খুব প্রয়োজন না হলে ঘরের বাইরে যাবেন না। আর বেশি বেশি পানি খাবেন, ডাবের পানি খাবেন, স্যালাইন খাবেন। বিশেষ করে উত্তরবঙ্গে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এদের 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 এইসব জেলাগুলোকে সতর্কতার সহিত এই তাপপ্রবাহ বয়ে যাবে, সরি মানে প্রচুর তাপ বয়ে যাবে। আপনারা সবাই জানেন, অলরেডি অলরেডি জেনে গেছেন, আমিও জেনে গেছি। এই জন্য আপনাদের সতর্ক করার জন্য এই ভিডিও নিয়ে আসলাম বা এই কথাগুলো বলছি। যারা আমার এই ভিডিওটি ইউটিউব অথবা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের জন্য আমার এই সতর্কবাণী থাকলো বা অনুরোধ থাকলো, যাতে আপনারা প্রয়োজনে অপ্রয়োজনে মানে কোনো নির্দিষ্ট কারণ ছাড়া বা গুরুত্ব গুরুত্বপূর্ণ কোনো কারণ ছাড়া ঘরের বাইরে যেন না যান। আর হচ্ছে সবসময় সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকবেন, দেখবেন কোথায় কি হচ্ছে না হচ্ছে, কোথায় মানে সব সময় খবর নিয়ে আপডেট থাকবেন, যাতে আপনি আপনার আপনি এবং আপনার চারিপাশের মানুষজন যেন ভালো থাকে। তো আর এই হিট অ্যালার্ট আসলে আপনারা সবাই জানেন, এটা প্রথমবারের মতো না, এর আগে চারটে হিট অ্যালার্ট এসেছিল বাংলাদেশে, সবাই জানেন, সবাই জানেন অলরেডি। এটা হচ্ছে এই, এই, এই মাসের যে প্রথম একটা, প্রথম একটা হিট অ্যালার্ট দুই দিনের। তো আপনারা যেখানে থাকবেন, রংপুরে থাকেন, ঢাকাতেই থাকেন, চিটাগাংয়ে থাকেন, কক্সবাজার থাকেন, মানিকগঞ্জে থাকেন বা ঢাকাতেই থাকেন, যেখানে যে যেখানে আছেন তারা খুব সতর্ক অবস্থানে থাকবেন। রোদ গরম এগুলো এড়িয়ে চলবেন, এড়িয়ে যাবেন। আর প্রচুর পরিমাণে পানি পান করবেন, সবসময় পানি হাতের নাগালেই রাখবেন। বিশেষ করে এই সময় আর একটা বিষয় নিয়ে আমি কথা বলছি, বিশেষ করে এই সময় পানিবাহিত রোগের কারণে অনেকে বিভিন্ন রোগে ভোগে, হাসপাতালে ভর্তি হয়, আমাশা, পাতলা পায়খানা, ডায়রিয়া, এইসব রোগের সাথে হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আপনারা অবশ্যই বেশি বেশি পানি পান করবেন। পানি যেখানে যাবেন পানি নিয়ে যাবেন। আমিও চেষ্টা করি যেখানে যায় পানি নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করি। তো আপনারাও সতর্ক থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এই ভিডিওটি ভিডিওটি শেষ করতে যাচ্ছি। তবে যাওয়ার আগে কিছু কথা বলে যাচ্ছি, সেটা হচ্ছে যারা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের সাথে যুক্ত ছিলেন অতীতে এবং অতীতে বিভিন্ন লাইক কমেন্ট শেয়ার করে পাশে ছিলেন, তাদের অনুরোধ করছি এই ভিডিওটি আপনারা লাইক কমেন্ট শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে। আশা করি আপনাদের এই দুই দিন, আগামী দুই দিনের যে হিট অ্যালার্ট আছে সেটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন এই আশাবাদ বা এই প্রার্থনা বা ঈশ্বরের কাছে এই প্রার্থনা ব্যক্ত করে আজকের এই ভিডিওটি আমি শেষ করতে যাচ্ছি। সো আশা করি ভবিষ্যতেও আমার পাশে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিওটি শেষ করতে যাচ্ছি। সবাই সুন্দর থাকবেন, সতর্ক থাকবেন, মানসিকভাবে সুস্থ থাকবেন, সুন্দর একটা জীবন গড়ুন গড়ুন এই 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 আশাবাদ ব্যক্ত করে এই এই মন্তব্য করে আজকের আমি এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।